নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জুমাতু হাজ্জুল মাসাকিন, জুমার দিনটি হলো গরিবের জন্য হজের দিন। তো প্রিয় দর্শক, আজকের এই দিনে যদি কোনো নারী সূরা ইখলাসের এই পাঁচটি আমল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন কিছু পুরস্কার দান করবেন যেই পুরস্কারগুলো পাওয়ার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তো প্রিয় নারীর দল, আপনি যদি পুরস্কারগুলো পেতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল সুন্দরভাবে শিখতে পারবেন। তো চলুন প্রিয় নারীর দল, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে ধনী হওয়ার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে অনেক বেশি অভাব, আমি দারিদ্রতায় ভুগছি। ও নবী, আপনি আমাকে এমন একটি আমল শিখিয়ে দেন যে আমল করলে আমি ধনী হতে পারব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী শোনো, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ঘর থেকে দারিদ্রতাকে চিরতরে দূর করে দেবেন। প্রিয় নারীর দল, আমরা তো অনেক সময় বিভিন্ন প্ল্যাটফর্মে সার্চ করে থাকি যে কিভাবে আমরা ধনী হতে পারবো, কোন আমল করলে ধনী হওয়া যায়। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রসিদ্ধ আমলটি করুন, ইনশাআল্লাহ ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার মতো তৌফিক দান করুক। তো কি আমল বললাম? যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করিয়েন, সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিয়েন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘর থেকে চিরতরে দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি ভালোবাসতে পারে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই ভালোবাসবেন। আর এই ভালোবাসার পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত।
নবীজি বলেন, ও আমার সাহাবীরা শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসবে রব্বুল আলামিন তাকে ভালোবাসবে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেই কথাটুকু বলেছ, তুমি কি অন্তর থেকে কথাটি বলেছ? ওই ব্যক্তি বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি অন্তর থেকে কথাটি বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটি বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজেই করেছেন। তো প্রিয় নারীর দল, অবশ্যই সূরাতুল ইখলাসকে ভালোবাসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শুধু ভালোবাসলেই হবে না, সব সময় তেলাওয়াত করতে হবে। যুদ্ধের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। ওই সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। সবাই নবীর কাছে আইসা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন না সে যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে আনলেন। ওই সাহাবী নবীজির কাছে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, তুমি নাকি সবসময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? এটা করিও না। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমি করি এর একমাত্র কারণ হলো এই সূরাতুল ইখলাস পাঠ করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নবীজি বলেন, ও সাহাবী শোনো, যদি তোমার মুখের কথাটুকু সত্যি হয়, যদি তুমি এই কথাটুকু অন্তর থেকে বলে থাকতে পারো, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? আমরা যাই বুঝলাম সেটা হলো বেশি বেশি সূরাতুল ইখলাস তিলাওয়াত আমাদের করতে হবে, তাহলে রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহ তাআলার সেই জান্নাত, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজেই করেছেন। নবী বলেন, জান্নাত এমন সুন্দর করে আল্লাহ বানিয়েছেন, যেই জান্নাত এমন সুন্দর হতে পারে তোমরা কোনোদিন কল্পনায়ও আনতে পারোনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে সব জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইয়া এইবার আল্লাহ তাআলা একটি মাছের কলিজা দ্বারা মেহমানদারি করবেন। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ওই মাছটা কি এতটাই বড় হবে? জান্নাতের মধ্যে তো কোটি কোটি মানুষ প্রবেশ করবে, ওই মাছটা কি এতই বড় হবে যে সবাইকে আল্লাহ তাআলা ওই জান্নাতি মাছের কলিজা দ্বারা মেহমানদারি করাইতে পারবেন? প্রিয় দর্শক, ছোট্ট একটা উদাহরণ দেই। এই দুনিয়াতে যেই নীলতিমি বাস করে সাগরের অতল তলে, সেই নীলতিমি এতটাই বড় যে বিজ্ঞানীরা মেপে দেখেছেন যে একটা নীলতিমি একশো ফুট পর্যন্ত লম্বা হয়। একটা মানুষ সাধারণত ছয় ফুট, সর্বোচ্চ সাড়ে ছয় ফুট, কিংবা হাতে গোনা কয়েকজন সাত ফুটের কাছাকাছি আছে। আর যেই নীলতিমিটা একশো ফুট পর্যন্ত লম্বা হয়, সেই নীলতিমিটা কত বড় হতে পারে? ওই নীলতিমির কলেজা কত বড় হতে পারে? ওই নীলতিমিকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই দুনিয়াতে যদি আল্লাহ তাআলা এমন একটি এই সাগরের মধ্যে এমন একটি নীলতিমি তৈরি করতে পারেন, এমন এক জাতি তৈরি করতে পারেন যেই প্রজাতি একশো ফুট পর্যন্ত লম্বা হতে পারে, আল্লাহ তাআলা কি জান্নাতের মধ্যে, জান্নাতের সাগরের মধ্যে এমন এক প্রকার মাছ তৈরি করতে পারেন না যেই মাছের কলিজা দ্বারা সব জান্নাতি মানুষদেরকে মেহমানদারি করাইতে পারবেন? প্রিয় দর্শক, আল্লাহর কাছে সব সম্ভব। আল্লাহ যখন বলেন হয়ে যাও, হয়ে যায়। আল্লাহ যদি বলেন ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যায়। ওই জান্নাত এতটাই সুন্দর হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত এত সুন্দর যেই সৌন্দর্য সম্পর্কে তোমরা কোনোদিন কল্পনাও করতে পারোনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা ওই জান্নাত পেতে হলে বেশি বেশি পরিমাণে আমল করতে হবে। যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমল করতে পারো, আল্লাহ অবশ্যই তোমাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জান্নাত এমন সুন্দর হবে যে জান্নাতের প্রতিটি ইট হবে স্বর্ণের। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, জান্নাত আমি তোমাদের জন্য বানিয়েছি, সেই জান্নাতে কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো কিছুই থাকবে না, শুধু থাকবে সুখ আর সুখ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ধরুন আপনি জান্নাতের মধ্যে শুয়ে আছেন, এমন সময় আপনি দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। আপনার মনে চাইল, ইস, এই পাখিটিকে যদি খেতে পারতাম। এই বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা সেই পাখিটিকে ভুনা করে আপনার সামনে নিয়ে আসবে, আর আপনি তখন সুন্দরভাবে সেই পাখিটিকে খেতে পারবেন। প্রিয় দর্শক, এর চেয়ে সুখ আর কিছু আছে? তো নবীজি বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসবে রব্বুল আলামিন তাকে ভালোবাসবে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি অজুর সাথে দৈনিক দুইশো বার পাঠ করতে পারে, আল্লাহ তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করবেন। চলুন প্রিয় দর্শক, আমরা জেনে নেই কোন সেই পুরস্কারগুলো আল্লাহ তাআলা তাকে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, সূরা ইখলাসকে ভালোবাসো। মুফাসসিরিনে কেরামগণ বলেন, যদি কোনো ব্যক্তি অজুর সাথে দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করে, এক নাম্বার পুরস্কার সে পাবে আল্লাহ তাআলার দরবার থেকে তাকে তিনশোটি রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন। তখনকার তার কাছে শুধু রিজিক আসতেই থাকবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার পাবে আল্লাহ তাআলা রাগের তিনশো দরজা বন্ধ করে দিবেন। তৃতীয় নাম্বার যেই পুরস্কার পাবে, আল্লাহ তাআলা গোস্বার তিনশো দরজা বন্ধ করে দিবেন। চতুর্থ নাম্বার যেই পুরস্কার পাবে, আল্লাহ তাআলা রহমতের তিনশো দরজা আল্লাহ খুলে দিবেন। পঞ্চম নাম্বার যেই পুরস্কার পাবে, আল্লাহ তাআলা তাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি আমল? যদি কোনো ব্যক্তি অজুর পর দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করে, দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। নফল নামাজের কত দাম জানেন? হাসরের ময়দানে যখন বান্দাবান্দির আমলের ঘাটতি হয়ে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাবান্দিদের আমল নামায় খুঁজে দেখো তো, তাদের আমল নামায় কি নফল ইবাদত রয়েছে? যদি নফল ইবাদত থাকে সেগুলোকে ফরজের সমতুল্য করে মাপ দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, নফল নামাজ নফল ইবাদতের অনেক বেশি দাম। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। তারপরের পুরস্কার হলো জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। নবীজি বলেন, আমার একটা গরিব উম্মতকে আল্লাহ তাআলা যেই জান্নাতটা দান করবেন, অর্থাৎ সর্বশেষ ব্যক্তি যেই জান্নাত পাবে সেই জান্নাত আল্লাহ তাআলা এমন বড় করবেন, এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান হবে। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি দামি আমল নিয়ে অন্ধকার কবরে যাইতে পারবে সে কেমন বড় জান্নাত পাইবে। যার আমল যত বেশি তার জান্নাত ততই সুসজ্জিত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে তাকে আল্লাহ তাআলা এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা। কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস অজুর পর দুইশো বার পাঠ করতে পারে, মরণের পর তার জানাজায় হাজারো ফেরেশতা আল্লাহ শরিক করাইয়া দিবেন। তার জানাজায় যদি ফেরেশতারা শরিক হয় সে কি জান্নাতি হবে না? অবশ্যই সে জান্নাতি হবে। তো তৃতীয় নাম্বার আমল আমরা কি পাইলাম? অজুর পর দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ তাআলা বিশেষ সাতটি এই পুরস্কার দান করেন। প্রিয় দর্শক, আজকের পর থেকে অজুর পর সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। তারপরের চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো, নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল যদি তোমরা করতে পারো তোমাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কিছু পুরস্কার দান করবেন। যেমন তোমরা যদি একবার করো আল্লাহ তাআলা দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি দুইবার করতে পারো আল্লাহ তাআলা বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি তিনবার করতে পারো আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিলেন আমলের জন্য অনেক বেশি পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই আমল করতে পারে, অর্থাৎ সূরাতুল ইখলাস একবার পরিপূর্ণ তাকওয়া নিয়ে পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেহ দুইবার পাঠ করতে পারে আল্লাহ তাআলা তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন।
যদি কেহ তিনবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। প্রিয় দর্শক, কোরআনুল কারীম খতম করার সওয়াব পেতে চান? তাহলে সূরাতুল ইখলাস যদি একবার পাঠ করেন, দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাবেন। যদি দুইবার পাঠ করেন, বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাবেন। যদি তিনবার পাঠ করতে পারেন, সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই এই আমলটি অবশ্যই করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমনটাই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা তো সব জানেন। আল্লাহ তাআলা জানতেন যে এই পৃথিবীতে আমার কিছু বান্দাবান্দি থাকবে যারা কোরআনুল কারীম পড়তে পারবে না, কিন্তু কোরআনের সওয়াব থেকে কি তারা বঞ্চিত হবে? তাই আল্লাহ এমন আমলের কথা বলেছেন। তবে প্রিয় দর্শক, কোরআনুল কারীম বাধ্যতামূলক আপনাকে শিখতে হবে, কারণ যদি আপনি কোরআনুল কারীম না শিখেন, পরকালে কঠিন শাস্তি অপেক্ষা করছে আপনার জন্য। এছাড়া যদি কোরআনুল কারীম শিখেও ভুলে যান, পরকালে আপনার জন্য কঠিন শাস্তি হবে। নবীজি বলেন, আমি জাহান্নামের মধ্যে দেখলাম কিছু ব্যক্তিদেরকে বড় বড় পাথরের দ্বারা, লোহার হাতুড়ির দ্বারা তাদের মা তাদের মাথাগুলো এই চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, এটা কেন করে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, তারা দুনিয়াতে কোরআনুল কারীম শিখে, তারা আবার যারা ভুলে যাইবে তাদেরকে আল্লাহ এমন শাস্তি দেবেন। অর্থাৎ আল্লাহ তাআলা তখন কিছু নমুনা দেখিয়েছেন। প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস। যদি আপনি বেশি বেশি পরিমাণে তিলাওয়াত করেন, আল্লাহ আপনাকে শিরক থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আসুন প্রিয় দর্শক, এই আমলগুলো আমরা সব সময় বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই